আসন্ন 12 ও 13ই ফেব্রুয়ারি সোমবার ও মঙ্গলবার মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব অলি মঞ্জিল ভাইস রশিদ শরৎপুর ফরিদপুরে। এই মুহূর্তে প্রচার প্রচারণা এবং প্যান্ডেলের কাজ তীব্র গতিতেই এগিয়ে চলছে। গাজীপুরের কাপসিয়ায় পবিত্র দাওয়াতনামা বিতরণে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টির সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির কি জানালেন, দেখুন।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন ফেব্রুয়ারি মাসের 12 এবং 13 সরস সোমবার এবং মঙ্গলবার বিশ্ব অলি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরসূরি জেসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র দাওয়াতনামা নিয়ে আমরা কাপাসিয়া উপজেলায় কাপাসিয়া উপজেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং আমাদের সিদ্দিক ভাই সহ আরও যারা আছেন এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আপনাদেরকে ফেসবুক লাইভের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, সেটি হলো জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন সময় আসবে মহান স্রষ্টা তামাম পৃথিবীতে লোহার মই টানবেন এবং তামাম পৃথিবীতে গজবের চোটে মানুষ চোখে মুখে অন্ধকার দেখে দিশেহারা হয়ে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি বাঁচতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, তবে উসিলা লাগে। আমি আবারও পুনরায় বলছি, যদি বাঁচতে চান, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব যে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন 12 এবং 13ই ফেব্রুয়ারি, স্থান বিশ্ব অলির মঞ্জিল, বাইশরশি, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই যোগ দেন, এই উদারত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
নমস্কার। Joyshree's Epicenter of Learning, a English medium co-educational school following CISCE academic curriculum.
নৈহাটিতে এই প্রথমবার খুলতে চলেছে জয় শ্রেজ Epicenter of Learning Co Education English Medium School.
প্রত্যেক কটা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক কটা বাচ্চাকে একদম অভিভাবকদের মতো নজর রাখবেন, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। আমরা activity based learning, personality development through counselling, একটা ইংলিশ এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, যাতে বাচ্চারা কোনো জায়গায় আটকে না যায়, ইংলিশে কমিউনিকেট করতে তাদের কনফিডেন্স ফিরে পায়।
নৈহাটি সাহেব কলোনি মোড়ে সন্নিকটে অবস্থিত এই স্কুলে থাকছে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, অঙ্কন ও সামাজিক শিক্ষার সব রকম সুব্যবস্থা।
ফি স্ট্রাকচার একদম মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। আমরা আমাদের স্কুলের পঠন পাঠন একাডেমিক ইয়ার 2024-25 সাল থেকে শুরু করছি। পুরোপুরি ভরসা রাখতে পারেন যাতে আপনাদের বাচ্চারা একদম ভবিষ্যৎ খুঁজে পাবে এবং নিজেদেরকে তৈরি করতে পারবে এই সমাজের জন্য।
পাশাপাশি থাকছে পড়ুয়াদের জন্য সম্পূর্ণ ফ্রি মেডিক্লেমের সুবিধা। তাই আপনার সন্তানকে যদি সঠিক শিক্ষার সঠিক ঠিকানা দিতে যান, তবে আজই চলে আসুন নৈহাটি সাহেব কলোনি মোড়ে অবস্থিত জয় শ্রেজ Epicenter of Learning Co Education English Medium School. বিশদ জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম্বার।